রাত বারোটার পরে ঘুম ভেঙে গেলে একটি দোয়া পড়লে দোয়া কবুল হবে এবং উদ্দেশ্য পূরণ হবে ইনশাল্লাহ এটা হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি অস্ত্র অনেকেই আছেন দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না বিভিন্ন বিপদে পড়ে আছেন আল্লাহর কাছে বারবার চাচ্ছেন কিন্তু দোয়া কবুল হচ্ছে না রাতের শেষ অংশে অর্থাৎ রাত বারোটার পরেই তো রাতের শেষ অংশ হয় আপনি ঘুমিয়েছেন হঠাৎ করে রাতের বেলা ঘুম ভেঙে গিয়েছে অর্থাৎ শেষ রাতের সময় যদি আপনার ঘুম ভেঙে যায় আপনি একটি চমৎকার দোয়া পড়বেন ইসলাম চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন এই দোয়া পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন রব্বুল আলমিন সেটাই পূর্ণ করবেন যে উদ্দেশ্য নিয়ে দোয়া করবেন সে উদ্দেশ্য পূর্ণ করা হবে আপনার সন্তানের বিয়ে হচ্ছে না আপনি এটা পরে দোয়া করবেন পাক রব্বুল আলমিন বিয়ের ব্যবস্থা করবেন সন্তানরা কথা শোনে না এটা করে দোয়া করবেন রব্বুল আলামিন সন্তানদেরকে বাধ্য করে দিবেন স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী স্বামীর কথা শোনে না বিভিন্ন ধরনের ঝগড়াঝাঁটি সংসারের ভিতরে লেগে থাকে আপনি রাতের বেলা হঠাৎ করে ঘুম ভেঙে গেলে 12টার পরে বিশেষ করে শেষ রাতের দিকে যদি ঘুম ভেঙে যায় এই দোয়াটা পড়ে আপনি আল্লাহর কাছে চাইবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের ভিতরে সফলতা দিয়েছেন আপনার দোয়াগুলো কবুল করে নিয়েছেন উদ্দেশ্য পূরণ করে নিবেন দয়াটি কি দয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আযীম রব্বিক ফির কয়েকটি বাক্যের একটি চমৎকার দোয়া এখানে আল্লাহ তালার প্রশংসা রয়েছে এবং আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় যে চারটি বাক্য সেগুলো রয়েছে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হচ্ছে এবং এরপরে আছে চমৎকার আমলের কথা এটা হচ্ছে জান্নাদের একটি ভান্ডার এবং সত্তর প্রকার বিপদ থেকে আল্লাহ তালা হেফাজত করেন এই চমৎকার দোয়ার মাধ্যমে এবং আল্লাহ পাক রব্বুল আলমের কাছে আপনি শেষ পর্যন্ত দোয়া করতেছেন রব্বী ফিরলি আল্লাহ

ওয়াল্হামদুল্লাহি ওয়ালা ইলাহ ইল্লাহ্লা হল্লাহ একবার ওয়ালাহ উল্লা ওয়ালা কুতাহ ইল্লা বিল্লা হিলাহি ই লাজিম রব্বে গুফিরলি রব্বে গুফিরলি আপনি এভাবে যদি আল্লাহর কাছে দোয়া করে রাতের বেলা গভীর রাতে শেষ রাতে কিন্তু আল্লাহ তালা প্রথম আস্তে আসেন দুনিয়ার সকল মানুষগুলো ঘুমিয়ে যায় পশু পাখিগুলো ঘুমিয়ে যায় মানুষগুলো সব ঘুমিয়ে যাওয়ার কারণে রাত নিঝুম রাত হয়ে যায় স্তব্ধ হয়ে যায় স্টপ হয়ে যায় সাইলেন্ট মুডে চলে আসে এমন সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে ও আমার বান্দারা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে সাহায্য চাও বিপদ থেকে উদ্ধার করে দিব অভাবে পড়ে গেছো বান্দা আমি আল্লাহর কাছে চাও অভাব পূরণ করে দিব আমি আল্লাহর কাছে গোনা মাফ চাও গোনা করে ফেলেছ আমি আল্লাহ গোনা ক্ষমা করে দিব মোয়াজ্জিন পাঁচবার মানুষকে ডাকে হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু এমন একটা সময় আছে যে সময় আল্লাহ নিজে প্রথম আস্মানে এসে বান্দাদেরকে ডাকেন সেটাই হচ্ছে এই শেষ রাত তাহাদ্জদের সময় এই শেষ সাথে আপনি যদি হঠাৎ করে ঘুম ভেঙে যায় এই দুয়াটা পড়বেন দুয়াটার ভিতরে প্রথমে আল্লাহতালার প্রশংসা রয়েছে আল্লাহতালার একত্ববাদের ঘোষণা রয়েছে লা ইলাহা ইল্লাহ ওয়া